হ্যালো বন্ধুরা, সকলে কেঙ্কা আছা? আজকে আমি আবার চলে যাচ্ছি বগুড়া খোকন পার্কের মধ্যে যে লোকজ মেলা হচ্ছে। লোকজ মেলা বলতে এটা বৈশাখী মেলায়, সে মেলা চলে যাচ্ছে। আর মানুষ ঢোকার অবস্থাটা দেখেন, মানে গরম টরম কিচ্ছু মানিচ্ছে না, খালি হরমর করে ঢুকিচ্ছে। আর মেয়ে মানুষ বেশি, ছেলে মানুষ যদি হয় একজন, মেয়ে মানুষ পাঁচজন, মানে আমাকে ঠেলে ফেলে দিয়ে ঢুকলো, কি একটা অবস্থা ভাই এই মেলাত। তো যারা এখনও এই লোকজ মেলাত আসেন তারা আসতে পারেন, বিভিন্ন ধরনের দোকানপাট দেখতে পারছেন। আর দোকানপাটত কিন্তু বেচা কেনাও ভালো হচ্ছে। আর এর মধ্যে মানুষ দেখেই বুঝতে পারছেন যে মেলা কীরকম জমছে। যারা এখনও এই মেলাত আসেননি তাড়াতাড়ি একবার হলেও এসে ঘুরে যান, মেলাটা দেখে যান। আর এই গরমের মধ্যে না হাওয়া খাবার চাইলে অবশ্যই লাকের দোলার চড়বেন। লাকের দোলাবেন কয় টাকা আমি চড়বে চাস ন, কিন্তু যে ভিড় বাপরে, ওই ভিড়ের জন্যই চড়বে, বান্দরের মতো ঝুলে আছে দেখছেন। এই মেলার সবচেয়ে বেশি বেচা হচ্ছে এদে এই রোলার কোস্টার আইসক্রিম। কি একটা আজগবি আইসক্রিম বের করছে কন তো, খালি পেঁচাচ্ছে, ঘুরিচ্ছে, অটো মটর দিয়ে ঘুরিচ্ছে। ওরই মধ্যে বিভিন্ন ধরনের কলা, তারপরে হচ্ছে যে মালটা ঠেসে ধরিচ্ছে, আর অটোমেটিক আইসক্রিম তৈরি হচ্ছে। মোট কথা ফল দিয়ে তৈরি করা এই আইসক্রিম 50 টাকা ব্যাটি বেচিচ্ছে। তে ভাই গেলে দুই হাতে কসলাচ্ছে, তে কসলান টসলান দেখে আমার মনে না হেললে আমি খামো না। মেলা জন্য এটি খাওয়ার জন্য সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে, এটা খাবার চাইলে আপনাকে না সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকা লাগবে। আর এটি বন মিঠে বেচিচ্ছে, বুঝছেন, বন মিঠে মনে হয় 10 টাকা করে। তো বেচা কেনা এই ভাইয়ের যেমন তেমন মানুষ এটি গান শুনিচ্ছে। বিভিন্ন ধরনের দোকানের খেলনাপাতির দোকান আছে, যেলে মানুষজন কিনিচ্ছে, দেখিচ্ছে। এটি আসে এই জিনিসটা আমার বেশি ভালো লাগছে, এই যে বাবুল পাখির বাসা, তারপর মাটির মেলা কিছু এটি পাওয়া যাচ্ছে, জেলে জিনিস আমার কাছে সেরকম ভালো লাগছে। আশা করছি এ দোকানের জিনিস বিশেষ করে আপনাদেরও ভালোই লাগবে, মানে হোমমেড কয় এগুলো মনে হয়। খুব সুন্দর সুন্দর জিনিস এ দোকানত আছে, আপার দোকানতে, কালো বোরকা পরা আপার দোকানত আসবেন, আশা করি পছন্দ হবে। আর গোটাল মেলা শুদ্ধ দেখেন, একটা বাউন্ডারি শট দিছি, এর মধ্যে আপনারা দেখতে পারবেন মেলাত কি পরিমাণ মানুষজনের পাশাপাশি একটা কালো কুত্তাও আছে, একটা চকরা পকরি কুত্তাও আছে। তো মেলা মানুষ এটি বসে আছে, কেউ সেলফি তুলিচ্ছে, কেউ গান শুনিচ্ছে, কেউ আবার বউ চলিয়ে যাচ্ছে, কেউ বন মিঠা খাচ্ছে, কেউ আইসক্রিম খাচ্ছে, নানান ধরনের মানুষে মেলাতে আছে। ঈদের পরে বসতে কি করবি, মেলা না ঘুরলে হবি? তো সগলি আনা করে ঘুরে ঘুরে সব কিছু দেখিচ্ছে। তারপর আবার নৌকোর ওপর, এ নৌকোর যে মানুষজন ঝুল্লু খাবি সেটাও শান্তি মতো খাবার বেরিচ্ছে না। ও দেখেন সরে সরে হর্ষই দীর্ঘই সেই শহীদ মিনারের ওপর দাঁড়িয়ে থাকে আবার মানুষ দেখিচ্ছে। তাই মেলা গোটাল মেলা ঘুরে যেটা বোঝনো, এই মেলা সবচেয়ে বেশি বেচা হচ্ছে ওই কোস্টার আইসক্রিম আর হচ্ছে যে আচার। বাপরে, আচার খাবি মেয়ে মানুষ, কিন্তু মেয়ে মানুষ কোলে লাই, খালি ছেলে মানুষ কিনিচ্ছে। এরই মধ্যে কামরুল মামা বউ চললে গোটাল ফ্যামিলি মেলার মধ্যে ঢুকে পড়ছে, তাই মানে কামরুল মামা কানা বন্দি।